আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন ওর আদর বেয়ে বেয়ে পড়তেছে, কত ভালোবাসে। তুই এখন ওরে আদর করবি? ঠিক তাই হয়েছে। ও ওরে আদর করে আর ও ওকে আদর করতেছে। ওদের ভালোবাসা অনেক গভীর। সবই গাই গরু, আমার হাত দিলেও হাত চেটে দেবে, কিন্তু কামড় দেয় নাকি আমার ভয় করে, এই জন্য আমি উঠাই নিয়ে যেতে যাই আর ওরা ভয় পায়, কারণ আমি গরুকে অনেক ভয় করি। কামড় একটা দিলে আমার হাত শেষ। প্রতিদিন আমাকে দেখে, আর আমি তো শুধু ভিডিও করতে আসি, আর বাইকে কিছু বলে না। এই যে বাছুর একটা বাচ্চা ভিতরে ঢুকে গেছে। এই গরুটার তো দুধ হয় না এখনো, কিছুদিন পর বিয়েবে। আর এইটা দেখেন দুধ খাচ্ছে। আর এইটা কালোটার মা তো মারা গেছে। আজকে কোনো গরুর আপডেট নাই, তারপরও আপনাদের দেখানো ছিল, একটু দেখাই দিলাম, কারণ আপনারা বেশি পছন্দ করেন আমার গরুর ভিডিওগুলো, সবচেয়ে বেশি পছন্দ করেন। এই জন্য ভিডিওতে যা থাকুক না থাকুক আমি গরুটা রাখার চেষ্টা করি, কারণ আপনাদের ভালো লাগে, আপনারা পছন্দ করেন। গরুর ভিডিও দিলেই আপনারা ভিউজ একটু বেশি হয়। আজকে আমার আঙিনার ভিডিও দেখাবো, চিরতা, তারপর মরিচ, লেবু, এইগুলা দেখানোর চেষ্টা করব, কারণ এইগুলাই সব কিছুতেই উপকার। মরিচটা তো মরিচেও উপকার, কিন্তু আসেন দেখে আসি, ভালোভাবে ঘুরে দেখে আসি। এই যে বেগুন গাছ, আমি বেগুন অনেক পছন্দ করি, কিন্তু বেশি বিচি হয়ে গেলে ওই বেগুনে চুলকায়।
আমি তো আগে দেখাইছিলাম ওই ধারে বেগুন গাছ, কিন্তু এই ধারে লাউ গাছ, বেগুন গাছ দেখাইছিলাম ওই সাইডের, আর এই সাইডের এখনো দেখানো হয়নি। এই দেখেন গাছগুলো কত টলটলে। এই আমাদের আঙিনায় যে বেগুন গাছগুলা লাগানো আছে, মরিচ গাছ, বেগুন গাছ, এই গাছটার বয়স 1 বছর প্লাস হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে। বৃষ্টি হয়েছে তাও মারা যায় নাই। এই যে মরিচ গাছগুলা, সব গাছের এখন 1 বছর প্লাস হয়ে গেছে। এই গাছগুলা লাগাইতে পারলে আপনারা এক একটা গাছের থেকে প্রায় 10 কেজি 15 কেজি মরিচ খাইতে পারবেন। আজকে আমি দেখাবো চিরতা গাছ, কারণ চিরতা গাছে অনেক উপকার। খেতে তিতা, কিন্তু খেতে পারলে আপনার অনেক উপকার আছে। সবই রোগের চিরতা গাছ। এই যে চিরতা গাছ, এই মরিচ গাছগুলো থেকে আমরা অনেক মরিচ খেয়েছি, সারা বছর মরিচ কিনে খাতে হয় নাই। আর আমাদের আঙিনা দেখেন, উঠানের অবস্থা এরকম। উঠান এই ধারে না, কিন্তু এই ধারে গোপ কাটা হয়েছে, অনেক গদু আছে খানা, ওইটার মধ্যে ময়লা পানি যায়। আঙিনা ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের পুকুর, এই যে এই পুকুরে মাছ ছেড়ে খাওয়া হয়। লাল লাল দেখাচ্ছে কেন জানি না। সূর্য উঠেছে, এখন তো সকালবেলা। ওই লেবু গাছগুলো থেকে অনেক লেবু খাওয়া হয়েছে। এই যে এই লেবু গাছগুলোর বয়স হয়ে গেছে অনেক, 10 বছর প্লাস হয়ে গেছে, 12-13 বছর প্লাস হয়ে গেছে। কয়টা নারকেল গাছ আছে আমাদের পুকুরের সাইডে, কিন্তু পুকুরের সাইডে নারকেল গাছ আছে, গোড়ায় মাটি নেই বলে ভালোভাবে নারকেল ধরে না, তারপরেও মোটামুটি ভালোই ধরে। আর এই যে হচ্ছে চিরতা গাছ, আর এই এখন আমি দেখা দেবো চিরতা গাছ। এই যে জুম করে দেখাই, সব চিরতা গাছ এইখানে লাগানো আছে, সব চিরতা গাছ। এই যে দেখেন, এই যে একটা চিরতা গাছ। আমার বাবা সারা বছর চিরতা খাই, লেগে খাই, কিনে খাওয়া লাগে না। দু একটা গাছ লাগাইলে সারা বছর হবে। এটার বিচি পড়বে নিচে, আবার হবে, আবার ধরে কেটে ফেলানোর পরে আবার শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পরে আমরা কেটে নিয়ে যাই। এখনও কেটে ফেললে শুকিয়ে যাবে। তা এইটা খালিও উপকার আছে, অনেক উপকার আছে। এই যে দেখেন চিরতা গাছ, সব এই এখন সব চিরতা গাছ। আমাদের কিন্তু সারা বছরে মরিচ কিনে খাওয়া লাগে নাই, কারণ আমরা গাছ লাগায় খাই, সব বাড়ি লাগানো হয় না, আমাদের সারা বছর কেনা লাগে নাই। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।